আর এই ঝোলটা করবো আর কিছু করবো না।
এখন তৈরি হচ্ছে মাছের ঝোল। বাবা, এর মধ্যে কি দুটো সজনাটা দেওয়া যাবে না?
কেন দেওয়া যাবে না?
না, কেন বলো তো, পেঁয়াজ দিচ্ছি না, পেঁয়াজ না দিলে। ও
করে তো নিবো আমি।
তাহলে এর মধ্যে দুটো কয়টা দিয়ে দাও
মদন তোকে মারতে বলছি আমি বল দে।
সজনে। তাহলে তোমার ওখান থেকে আরেকটা নিয়ে নাও। মা করবে ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে, বড়ি দিয়ে ঝোল না মা, সজনে ডাঁটার। হ্যাঁ, এ টুকটুকি কি বলতেছে? আমি বানাচ্ছি মাছের ঝোল, মাছের ঝোল
পড়াশোনা করে না, খাই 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 খাই।
খালি খাই খাই। মাছ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এগুলা ভেজে নিই।
পড়াশোনা কর না, খাই খাই।
পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা ভাজা হয়েছে, এখন আলু, আলু আর সজনাটা দিয়ে আলুটা ভাজি।
আয় শোন শোন, দেখ না কাজপত্র ফালাই না,
এই তুই পূজা দিবি না? তোর বাবা শরীর খারাপ না, কখন এসে পূজা দিবে? অত বেলায় এসে পূজা দিবে, তারপরে ভাত খাবে মানুষটা। তোমা একটুখানি মশলাগুলো দিয়ে দিবে আগো, একটু পরে অবশ্য, আলু ভাজা হয়নি, ওটা তোমাকে বলে রাখলাম। তুই কি কাটছিস তো কেটে নাও। আলুটা একটু ভাজা ভাজা হবে, তারপরে না দেবো।
হ্যাঁ, কে?
টুকটুকি পাগল হয়ে গেছিল। টুকটুকি দেখো বাইরে যায়, তোর ভিতরে যায়, নিচে মাটির উপরে উঠে কাটতেছে।
কেন?
স্নান করে পূজা দিয়ে দিচ্ছি, কোনো টেনশন নেই। হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় মেয়েটাকে মারলাম। এত মিথ্যে কথা বলতে হয় না, একদম মিথ্যে কথা বলতে হয় না।
এই দুজনে মিলে ওরম করিস না।
আমি তোকে মারিনি, বলটা তুলে নিয়েছিলাম। জগন্নাথের কথা ভাবতো, জগন্নাথের কথা ভাব।
না বাড়িতে তোরা সবসময় বাড়িতে চেঁচাচ্ছিস, ভালো লাগে
আমি মারছি তোকে?
ও টুকটুকি আমাকে গ্লাসে করে একটু জল দে তো, খাবো।
মদন একদম মদন।
একটু মায়ের কাজ করে দেবে, তাড়াতাড়ি করে মা খেয়ে নেবে, তা না করে দুজনে
দেখো না, তাতে করে চান ধান করে ভাত খেয়ে নিবে।
আমি পূজা দেবো তো, স্নান করবো, পূজা দেবো।
যা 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 পূজা দিয়ে যা, যা।
মদন তো একটা স্নান করে না।
ও না করে না করুক, তুই যা,
বলছি তো আমি তোকে পেটে মারছি, পেটেই মারবো।
টুকটুকি যা, দে জল দে, খাবো একটু, জল পিপাসা পাচ্ছে।
মদন
আর টুটুন যা স্নান কর।
আমি করবো।
কখন? 1:30 বাজে গেছে।
অনেক বেলা হয়েছে, যা। সকাল সকাল স্নান করতে হয়, ঠান্ডা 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 ভাব আছে না, স্নান করলে তুই তো পূজা করতে 1.5 ঘন্টা 2 ঘন্টা
দেখো বাবা, কই
না না, আমার
বাবা, এখন দিয়ে দাও, হয়ে গেছে। বসা দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, নাহলে আমাকে আবার এ করতে হবে।
যাই।
যা
হয়ে গেছে ভাজা আলু,
মারবো না, আর করবি না। হাত পাত হাত পাত হাত পাত। আবার যাচ্ছি, তুমি যেতে বলেছি, হাত পাত। চল এখানে।
হলুদ দেওয়া হচ্ছে,
মদন এদিকে আয়।
খালি মারে ভাই ছেলেটাকে, মেয়েটাকে অকারণে মারে।
ধনে গুঁড়ো না এটা।
কে মারে দেখো,
তুই খুব অসভ্য রে টুটু, ভালো লাগে না।
একটু হচ্ছে ইয়ে দিয়ে দাও, লঙ্কা গুঁড়ো। ব্যাস, লঙ্কা গুঁড়ো দেওয়া হলো। এখন একটু ভেজে মশলাগুলো একটু ভেজে জল দেবো।
হ্যাঁ মা, হ্যাঁ ওকে মা। দেখ টুকটুকি, মুখে গলায় বল ঢুকি চলবে
ব্যাস, আর তেল দিও না, হয়ে যাবে, হয়ে যাবে।
ওই ওপরে পেঁয়াজ লেগে আছে,
নামাই নেবো।
দাঁড়া আমি টুটুলের চুলের মধ্যে ছেড়ে দিই। এটা চান কর বলতো
বলবো। আমার দেখো
মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন জল দেব।
ওকে ওকে,
এখন মশলা ভাজার গন্ধ বেরিয়েছে, এখন জলটা দিয়ে দিলাম।
বাবা শরীর খারাপ হয়েছে, কখন
তারপরে লবণ দেবো একটু আগে জলটা দিয়ে দিই, তারপর লবণ দেবো, পরে লবণটা দেবো। এখন এটা একটু সিদ্ধ হবে, তারপর মাছগুলো দিয়ে নামাবো।
খাওয়া হয়ে।
এবার চান করতে না গেলে দেখ তোকে আমি কি করি।
এখন আসি বন্ধুরা, আবার যখন মাছ দিয়ে নামাবো তখন তোমাদের আবার সাথে দেখা হবে।
দিবি না? ভালো হয়েছে।
এখন না আসি, এখন ঝোলটা একটু ঢাকা দিয়ে দিই।
বাপটা শরীর খারাপ, মায়া নাই, খালি ঘুম করছে। অসুস্থ শরীর নিয়ে পুজো।